অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি।
স্বাধীনতার কবি শামসুর রাহমানের কবিতা মানেই অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আর সত্যের প্রতি অটল উচ্চারণ। তার অভিশাপ দিচ্ছি কবিতাটি এমনই বিদ্রোহী চেতনার স্পষ্ট, শক্ত ও জ্বালাময়ী প্রকাশ। কণ্ঠকুরীর শিল্পী অন্বেষা রায়ের কণ্ঠে আমরা এবার শুনব এই কবিতাটি।
না, আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে, দুর্বাসাও নই, তবু আজ এইখানে এই রক্ত গোধূলিতে দাঁড়িয়ে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণপক্ষ দিয়েছিল সেটে, মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনের লাশ, দগ্ধ রক্তাপ্লুত, যারা গণহত্যা করেছে শহরে, গ্রামে, টিলায়, নদীতে, ক্ষেত ও খামারে। আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুদের। ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমিষেই ঝা ঝা বুলেটের বৃষ্টি করালেই সব চুকে বুকে যাবে, তা আমি মানি না। হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে, মাঠে, ক্যাম্পাসে মৃত্যুর বীভৎস দগ্ধ দিয়েছিল ছড়িয়ে, আমি তো তাদের জন্য অমন সহজ মৃত্যু করি না কামনা। আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে আসতে ভাসতে নদীতে আর বনে বাদারে শয্যা পেতে নিতে। আমি অভিশাপ দিচ্ছি সেই সব দজ্জালদের। অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি।